আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি কিন্তু বাট একটু চিন্তার মধ্যে আছি। আম্মাকে ডাক্তারের কাছে পাঠাইছি, সরি হসপিটালে পাঠাইছি টেস্টের জন্য। আম্মার তো ঈদের 7 দিন পরে টেস্ট আছে সবকিছু, তাও তো 8 দিন 9 দিন হয়ে গেল। তো যাই হোক, আব্বা গেছে, আমার বড় ছেলে গেছে টেস্ট করে, মানে আবার 2 ঘন্টা পরে আবার করতে হবে, বসে আছে। তো যাই হোক, টেস্টগুলো সুন্দর মতো, কারণ এই গরমে বাইরে যাওয়াটাও মনে হয় একটা আজাব, আম্মার জন্য খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, সকাল 7টায় বের হয়ে গেছে আম্মা, মিশন, আব্বা, আমি খালার মাহিন বাসায় আছি। এই হলো অবস্থা। তো যাই হোক, এখন নাস্তা করতে চাচ্ছে মাহিন, আমি খালার মাহিন নাস্তা করব। মাহিন আসো আব্বু, নানি নাস্তা দিয়ে দিছে, আব্বুজি চলে আসো। আর এই যে আমার রুমে বেড কাভারটা তুলে দিছি, বেড কাভারটা অলরেডি ওয়াশিং মেশিনে দিয়ে দিছি, যে চেঞ্জ করে দিতে হবে। এই হলো অবস্থা। আর আজকে ওয়াশিং মেশিনে কাপড় দিতে দেরি হয়ে গেছে, শুকাতেও দেরি হয়ে যাবে। এই ঘরটা একদম আজকে ঝাড়তেও হবে, কেমন যেন একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ফ্যানটাও মুছতে হবে। তো ভাবলাম যে সকালটা না হয় শুরু করে দেই, তারপরে সব আস্তে আস্তে করা যাবে। সব উল্টাপাল্টা করে নিচ্ছি, ফ্যানও একটু মুছতে হবে, কারণ ফ্যান না মুছতে বিছানার চাদর পারলে ভাল লাগে না। আব্বু যে আসেন সোনা মা, পড়তে বসতেন। ওরে আমার সোনা, আমার সোনার আজকে ম্যাম আসবেই আসবে, তাই না বাবা?
ইয়েস।
আমার গলা ব্যথা করতেছে, তোমার কি গলা ব্যথা করতেছে? একটু সালাম দাও তো সবাইকে।
আসসালামু আলাইকুম। তুমি ঘেমে গেছো কে?
আমার মাহিন, আমি একটু খেয়ে গরম লাগতেছে আমার। তো আগে খেয়ে আসো বাবা, আগে খেয়ে তারপর পড়তে বসো। আর এই যে একটু বাতাস মনে হয় হয়েছিল রাতে, বারান্দার নাজেহাল অবস্থা। মিশনের আব্বু আসলে মরা গাছগুলো তুলে ফেলে দিব, এই হলো সমাচার। তো যাই হোক, আগে নাস্তাটা না হয় সেরে ফেলি। নাস্তা করব হলো সবজি আর চিকেন দিয়ে। মাহিন তো চিকেন ছাড়া খেতে চায় না, মাহিন চিকেন দিয়ে খাবে, আমি খালা সবজি দিয়ে খাবো, চিকেন দিয়েও খাবো। এই যে টেবিলে বসছে মাহিন, আর ওই পাশে আসতে হলো আমার খালামণি। তো যাই হোক, আমার আম্মারা হলো 5 বোন, 5 বোনের মধ্যে আমার এই খালাই শুধু আছে আর আমার আম্মাই শুধু আছে। 5 বোন 3 ভাই, মোট 8 ভাই বোন ছিল। 8 ভাই বোনের মধ্যে এখন শুধু খালা খান। ও ইনসুলিন দেন নাই? ও আমার মা খালাদের তো আবার ডায়াবেটিস বলেন না, দুঃখের শেষ নাই। তো যাই হোক, ইনসুলিন দিতে হয়। এই তো যাই হোক, ভিডিওটা না হয় অন করে ফেলি। এই যে বাহিন বসছে, আব্বু আর লিখে পড়তে বসো মা, ম্যাম আজকে অনেক পড়া দিয়ে যাবে, তোমাকে পড়তে হবে। পরীক্ষা কয় তারিখ থেকে যেন?
22।
22 তারিখ এসে গেছে গেছে। তো যাই হোক, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। মনে হচ্ছে যে সকাল থেকেই গরমে একদম আগুনের ফুলকি পড়তেছে। আম্মা আসার আগেই সব রুমগুলো একটু গোছায় নিতে চাচ্ছি, কারণ আম্মা আসলে এত টায়ার্ড হয়ে আসবে তা বলার মতো না। এখনো বাসায় আসলোই না। এই যে রোদ খুব একটা যে আছে তা না, হালকা পাতলা রোদ, কিন্তু এত গরম, এই রোদেই মনে হয় গরম বেশি থাকে। তো যাই হোক, হয়ে গেছে। ফ্যানটা মুছে দিতে পারি নাই, বাট একটু হালকা ইয়া করে দিছি। মিশুর আব্বু আসলে এসিটাও একটু সার্ভিসিং করতে হবে, ফ্যানটাও আমি ক্লিন করে দিচ্ছি, আর একটু করতে হবে। আর এই যে বাইরে বারান্দা কাপড় চোপড় দিয়ে ভর্তি। আমার বাসায় রান্না বান্না শুরু হয়ে গেছে। ওমা শিরিন খালা এসছে। এখানে হচ্ছে হলো ভাত, আর এখানে হবে হলো রুই মাছ রান্না। রুই মাছ রান্নার আগে অবশ্যই ভেজে নিতে হবে। তো আমি খালাকে কোনো কাজ দিলে তার কাজ একটু আগায় রাখি। ওমা এত সেটা সেটে তা বলার মতো না, একবারেই দিয়ে দিল সব আজকে। তো যাই হোক, খালা আজকে রেসিপি বের করছে, লাউ দিয়ে রান্না করবে। যদি লাউ দিয়ে রুই মাছ আমরা খুব একটা সিরাজগঞ্জের মানুষ খাই না, কিন্তু শিরিন খালা বললো, আমরা তো খালা রান্না বান্নার উপরে খুব ডিপেন্ড করি, কারণ খালা যেটা বলে সেটা ভালোই হয়, খারাপ হয় না। তো যাই হোক, এটা এখন ঢেকে দিতে হবে, না হলে একদম সেটা সেটি করে মুখে লাগবে। সব একসাথে দিয়ে দিচ্ছি খালা। আর ধুন্দুল দিয়ে হবে হলো, হ্যাঁ জায়গা হয়েছে, ধুন্দুল দিয়ে হবে হলো চিংড়ি মাছ রান্না।
জায়গা হয়েছে।
ট্যাপটা একদম ইয়া হয়ে গেছে। আর বাইরে মনে হচ্ছে যে গরম মানে বৃষ্টি আসবে, গরম পড়ছে প্রচুর প্রচুর গরম। এই যে মাছ, লাউয়ের তরকারিটা আম্মার জন্য খুব দরকার, খুব উপকারী। খালা ভাতটা খায় নিও। মাত্র হসপিটাল থেকে আসলো, আম্মার রিপোর্ট দিবে 2 দিন পর। আর এগুলো বক্সে সব নাস্তা নিয়ে যাওয়া হয়েছিল, মানে আম্মার যে রিপোর্টটা 48 ঘন্টা না গেলে দিবে না। ডাক্তারদের যত সব নিয়ম কানুন সব। তো আম্মাকে একটা নাস্তা দিয়ে আসলাম, আব্বাও আসছে। তো যাই হোক, খালা আম্মা আর আব্বা একসাথে নাস্তা করতেছে। বাজে হলো 12টা। আমি যাব গোসলে। আমার বড় ছেলে হসপিটাল থেকে আসার পরে তার জন্য পাগল হয়ে গেছে। আর আমার শিরিন খালা সব রান্না মোটামুটি শেষ করলো, টেবিলে দিয়ে দেখাবো না এখন রান্না। খালা সব দিছো? ও চা দিছো না? ওদের তো ওই যে চা খাওয়ার অভ্যাস দুই ভাইরই, তো বাইরে যে কফি খাইছে, বাট চার নেশাটা এখনো যায় নাই। কি আর বকা দিব, নিজেরই যে অভ্যাস, সে অভ্যাস তো ছেলেদের বকা দিয়ে লাভ নাই, তাই না খালা? আমার শিরিন খালার অভ্যাস চা খাওয়া। শিরিন খালা হলো হোটেলে চা খায়, রাস্তালে সরি। যাই হোক, আমি আর দাঁড়ালাম না, শিরিন খালার কাছে সব দিয়ে গেলাম যে খালা চাটা রেডি করে দাও। তো যাই হোক, প্রচন্ড পরিমাণে গরম এদিকে, মানে ইয়া হইতেছে, কি যেন বলে, বৃষ্টি আসবে আসবে কি আসবে না সেটা ডিসিশন নিতে পারতেছে না। প্রচন্ড পরিমাণে ডিসিশনহীনতায় ভুগতেছে। বৃষ্টি আসার সম্ভাবনা নাই, বাতাস আছে, না আসলে ভালো, আসলেই খারাপ।
তাও আমি কিছু কাপড় মাহিনের রুমে উপর দিয়ে দিয়ে দিলাম, কারণ আমার কাছে খুব ভয় হয় বৃষ্টি আসার কথা শুনলে মনে হয় কাপড় চোপড় ভিজে যাবে, একটা ঝামেলা হয়ে যাবে। মা, বড় বোতলটা বের হয়ে গেছে বাইরে, পানি তুলতে হবে। ফ্রিজে পানি দিয়ে জাস্ট সারা যাচ্ছে না, ফ্রিজে আর ফিল্টারে এত পানি লাগতেছে, এত পানি লাগতেছে তা বলার মতো না। তো যাই হোক, ও বাবাই মাত্র ফোন দিচ্ছিল, এত লম্বা সময় কখনো থাকে না, এ মনে হয় প্রথম বাসার বাইরে এত লম্বা সময়। বাহিরে যখন ছিল সেটা আলাদা কথা, কিন্তু বাড়িতে যে এত লং টাইম থাকে না কখনো। তো যাই হোক, খালা কিছু খুঁজতেছেন নাকি? ও তো যাই হোক, চাটা দিয়ে আমি গোসল করে ফেলছি আগে, এখন খালা করবে, আম্মা করবে, তারপরে দুপুরবেলা লাঞ্চের সময় হয়ে যাবে। বাজে 1:45, সবাই নামাজ পড়তে বসছে, আম্মা নামাজ পড়তে বসছে এখানে, খালা নামাজ পড়তে বসছে এখানে, আব্বাও নামাজ পড়তে গেছে, আর আমি এদিকে টেবিল রেডি করে ফেলছি। আজকে আছে হলো ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা না ধুন্দুল দিয়ে ভালোই লাগে, খারাপ লাগে না। এখানে লাউ দিয়ে আছে বল মাছ, এখানে আছে সাদা ঝরঝরে সাদা ভাত, এখানে আছে পাতলা ডাল, আর এখানে আছে চিকেন। এই হলো আমার আজকে দুপুরের খাবার। আমি খালা আম্মা আগে লাঞ্চ করে নিছি মিশন, আর মাহিন আর আব্বা এখন লাঞ্চ করতেছে। মাহিনের সাথে আব্বার সখ্যতা বেশি, আর আম্মার যেহেতু মানে টাইমিংয়ে খাবার খেতে হয়, এই কারণে আম্মা আনলে খেয়ে নিছে, মানে আমরা আগে খেয়ে নিছি, তারপরে মাহিন বসছে তার নানার সাথে। মাহিন তার নানাকে খুব বেশি পছন্দ করে, আব্বার সাথে সে ম্যাক্সিমাম সময় লাঞ্চ হোক ডিনার হোক যাই হোক একসঙ্গেই করে। তো যাই হোক, এটা একটা অপূর্ব দৃশ্য। এই বাবার অনেক কিছুই দেখা যায় আমার ছোট ছেলের মধ্যে আছে, ছোট ছেলের মধ্যে কথাবার্তা, আচার আচরণ অনেক কিছু আমি আব্বার সাথে মিল খুঁজে পাই, খাবার দাবারের মানে ভঙ্গিমা সব কিছুই। তো যাই হোক, আব্বাকে ভিডিওতে খুব কম আনা হয়, খুব কম আনা হয়। এই তো বিকালবেলা আসলাম একটু চা বানাতে। বিকালবেলা হলেই না মানে আম্মা খালা মনে হয় যে মুখটা ছোট হয়ে আসে। ডায়াবেটিসের পেশেন্টদের তো আসলে 2 ঘন্টা পর পর খেতে হয়, কিন্তু গরম প্রচণ্ড, মুখ ফুটে বলে না, কিন্তু আমার কাছে মনে হয় যে আম্মা খালা হয়তো চার জন্য অপেক্ষা করতেছে, এর জন্য আর দেরি করি না, খুব তাড়াতাড়ি চা বানাতে চলে আসি। আর এত গরম লাগে বিকালে আসরের পর, মানে ভাষায় প্রকাশ করার মতো না, প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে গরম। এখন এই গরম গরম তো আমি করবোই, আমার ভিডিও যারা দেখে তারা হয়তো বিরক্ত হয়ে যায়, কিন্তু আমি তো হাই কোলেস্টেরলের পেশেন্ট, আমার মানে এ পরিমাণ গরম লাগে, আমার গরমে মনে হয় কান্না আসে, এই অবস্থা। কি করব এখন, সব জায়গায় তো আর এসি করা সম্ভব হয় না, তাই না? কিচেনে তো আসতেই হয়, তারপরে তো রান্নাবান্নার ডিপার্টমেন্ট খালারা দেখে, এর জন্য আমার অনেকটাই মানে আসানি বলা চলে। আর এই যে বাইরের ওয়েদারটা, আর এই যে মিশন বাহিনী হয়তো নামাজ থেকে এখন চলে আসবে, আসরের আজান নামাজ হয়ে গেছে দেখা যাচ্ছে। আর আজকে যে প্রচণ্ড পরিমাণে গরম তা ভাষায় প্রকাশ করার মতো না। দুদিন হলো তো আমি বেরই হই না, আজকে সন্ধ্যার পর বের হতে হবে, সেটা নিয়ে আবার চিন্তা করতেছি। তো যাই হোক, চাটা আগে রেডি করে ফেলি, তারপরে দেখা যাক। তো চা রেডি করার পরে একদম লম্বা বিরতির পরে, এটা কিন্তু মাগরিবের পরে বেশ খানিকটা পরে আসছে আম্মার জন্য একটু স্যুপ রেডি করতে। এটা কিন্তু আমি আসরের পর চা খেয়ে মাগরিবের পরে আসছি, কারণ আম্মার তো যে বললাম 2 ঘন্টা পর পর 5টায় এসে যেহেতু চা খাইছে, এখন বাজে 7টার একটু বেশি, 2 ঘন্টা হয়ে গেছে। তো আম্মাকে দিব স্যুপ, আমি খালা আব্বা খাবো আম। আমরা আবার আমমুড়িটা খুব পছন্দ করি। কারা কারা আমার মতো আমমুড়ি পছন্দ করেন জানাবেন। আমার কাছে আমের দিন মনে হয় আমি ভাতই খাবো না, সারাদিন আম খেয়ে থাকলেও আমার কোনো সমস্যা হয় না। তো মার জন্য একটু ঘন করে স্যুপ নিয়ে যাচ্ছি, রেডি করতেছি। এই আম্মা খাইতে চায় না কিচ্ছু, একদম মনে হয় ফ্যাকাশে হয়ে গেছে হসপিটাল থেকে আসার পরে। তো যাই হোক, স্যুপটা একটু জোর করে হলেও দেই, কারণ লুডুস খেলে আম্মার নাকি বুকে ব্যথা হয়, মানে অ্যাসিডিটি থেকে বুকে ব্যথা পায়, এর জন্য আর লুডুসটা দিচ্ছি না, বা ভাজি পোড়াও বাইরে থেকে খুব একটা আনতেছি না। তো যাই হোক, এখনও আমার বড় ছেলে নামাজ পড়ে বাসায় ফেরে নাই, আজকে একটু বকা দিব ভাবছি, তার জন্য আবার চা করতে হবে আমাকে। কি যে মানে জ্বালা আমার, এই আসের থেকে মাগরিব পর্যন্ত কে কি খাবে, টিচাররা কখন আসবে কখন যাবে, এটা নিয়ে আমার একটা এক্সট্রা প্যারায় থাকতে হয়। তো যাই হোক, স্যুপটা মোটামুটি পারফেক্ট হয়েছে। আসলে আম্মা এমনিতে খেতে চায় না, তারপরে যদি আবার কোনো কিছু পারফেক্ট না হয় না, আম্মার জন্য একটু কষ্টই হয়ে যায়। তো যাই হোক, আম্মাকে স্যুপ দিতে দিতেই আমার রাজপুত্র বাসায় প্রবেশ করছে, রাজপুত্রর জন্য আবার চা বানাতে হচ্ছে। একটা দিনে মিনিমাম 4 থেকে 5 বার এই চার অত্যাচার সহ্য করতে হয়। চা খাওয়াটা যে কেন শিখছিলাম আল্লাহ জানে। এই যাই হোক, বলে আর লাভ নাই। আমার সুপুত্র বলতেছে আমাকে তাড়াতাড়ি চা দাও, আমি পড়তে বসবো। তো যাই হোক, চাটা দিয়ে দিচ্ছি, সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। বাসায় একদম রমরম করতেছে, আম্মা আছে, খালা আছে, আব্বা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সাহেব নাই, তার গ্যাপটা অনেকখানি বাসা জুড়ে আছে। সবাই বলতেছে সুমন নাই, সুমন নাই, আর ভাল লাগতেছে না, অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন, আমার সাহেব যেন সুস্থভাবে বাসায় চলে আসতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন। আমরা যে যত সমস্যায় যেন থাকি না কেন, সব সমস্যা যেন সমাধান হয়ে যায়। আর এই যে এখানে আমার খালা বসে বসে পেয়ারা খাচ্ছে, আমার খালাও কিন্তু ডায়াবেটিকের পেশেন্ট। এখানে আব্বা আছে, আম্মা আছে, একটু ঝগড়া করতেছে। আল্লাহ হাফেজ।